আজকে আমি আপনাদের মাঝে একটা গল্প শেয়ার করব। এই গল্পটা হচ্ছে চট্টগ্রামে ঘটে যাওয়া চণ্ডীপীর নামে একটা গ্রাম আছে। ওই গ্রামে সূর্য ডোবার পর কেউ বাইরে বেরোতো না ভয়েতে। তো যখন সন্ধ্যা নামতো ওই গ্রামে অদ্ভুত একটা শব্দ শোনা যেত। কিন্তু কেন এই শব্দটা কিসের শব্দ? চলুন তাহলে এই ঘটনাটা আমরা সম্পূর্ণ শুনে আসি। চণ্ডীপীর একটা চট্টগ্রামের একটা ছোট্ট একটা গ্রাম। এই গ্রামটা খাল বিল ধান ক্ষেত সব কিছু নিয়েই এই গ্রামটা অবস্থিত। এই গ্রামে মানুষ বসবাস করত। আর যখনই সূর্য ডুবে যেত তখন ওই গ্রামের মানুষ কেউ বাইরে বের হতো না। কিন্তু কেন কেন বাইরে বের হতো না? ওই গ্রামে একটা মুরব্বী ছিল, তার বয়স প্রায় 90 পার হয়ে গেছিল। সবাই বলতো যে এই মুরব্বী নাকি সমস্ত কিছু জানে, এমনকি ভূতের যে গল্পটা এই গ্রামে ঘটে যাওয়া একটা ভয়ানক গল্প, এই মুরব্বী নাকি এই গল্পটা জানতো। তো যাই হোক, এরকমভাবে চলতে লাগলো দিনের পর দিন। তারপর হঠাৎ করে একবার রনি নামে একটা ছেলে শহর থেকে ওই গ্রামে আসে। তার গ্রাম অনেক ভালো লাগে, এই জন্য ওই রনি ছেলেটা ওই গ্রামকে ভালোবেসে সব কিছু গুছিয়ে গ্রামে আসে। গ্রামে আসার পর বেশ কিছুদিন থাকতে থাকে। তো হঠাৎ করে রনি রাতের বেলায় সন্ধ্যার পর বাইরে বের হতো। রনি কিন্তু আগে এসব ব্যাপারে কিচ্ছু জানতেন না, তাই রনি নতুন এসে বাসার বাইরে বের হতো। বাইরে বের হলে রনি সন্ধ্যা যখন হয়, সন্ধ্যার পরে একটা অদ্ভুত রকমের শব্দ শুনতে পেল। রনি বুঝতে পারতো না যে এটা আসলে কি। তো হঠাৎ করে রনির সামনে একজন বলে উঠল, আচ্ছা বাবা, তুমি কি সন্ধ্যার পর কি ঘর থেকে বাইরে যাও? বলে, কেন? আমি তো বাইরে যাই। তখন বলল, রনি, তুমি জানো না এই গ্রামে অনেক ভয়ানক একটা সত্যি লুকিয়ে আছে, যা তুমি শুনলে আর কখনো সন্ধ্যার পরে বাইরে যেতে পারবে না। তখন রনি এটা হাসিতে উড়িয়ে দেয়। রনি ভাবছে যে এরা মিথ্যা বলছে। রনি এটা মিথ্যা ভেবে সবার কথা পার করে প্রত্যেকদিন সন্ধ্যার বেলায় রনি বাইরে যেত।